ঠিক আছে, আবার হাত দেন কেন ওখানে? আপনি তো হাত দিলেন, আপনি এখন কারেকশন করলেন, এই তো খুব চালাক।
হ্যাঁ, কারেকশন করছে এখন।
জিরো, আপনি তো আবার জিরো করে দিলেন কেন? খুব চালাক, চালাকি করলেন।
হ্যাঁ, চালাক চালাক।
ঘটনা কি বলেন? এতগুলো বাল্ব জ্বালাচ্ছেন কেন? একটা লাইট জ্বালালেই হবে যেখানে, সেখানে আপনি কয়টা লাইট জ্বালাচ্ছেন? নয়টায়। আপনার বাসাতে একটাই জ্বালান, একটা রুমে একটাই লাইট, একটা রুম তো অনেক বড়। খোলেন, একটা খালি জ্বলবে, একটা বাদে বাকিগুলো খোলেন, এখনই খোলেন, খোলেন। পচা মাছ লাইটিং করে বিক্রি করে দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাতল মাছ কত করে? তিনশো আশি টাকা। হ্যাঁ, ওই মাছ দুইশো পঞ্চাশ।
এত টাকা দাম চাই, চারশো সাড়ে চারশো টাকা রুই মাছ, এত খাবো কি আমরা?
আর কি বলে,
এখন উনি বললো যে আমি দাম করলাম, পয়সা যে সাড়ে চারশো, আমি বললাম তিনশো ষাট টাকা দিন।
লিখে দেন এখানে, লিখে দেবেন না লিখেছেন?
এখন জিজ্ঞেস করেন কত বলে।
এখন কত এটা দেবেন? কত এটা? এটা এটা কত করে কেজি?
রুই
একই রুই দুই রকম দাম হবে কেন?
ছোট বড় একই দাম।
না, উনি চাই সাড়ে চারশো চাইছে আমার কাছে,
এরা কত, এটা কত?
সাড়ে চারশো। কত দাম ওইটার
চারশো বিশ টাকা লাস্ট বলে দিছে।
বলে দিছে?
আমি তিনশো ষাট টাকা বলছি, দিইনি।
আপনি কত চেয়েছেন? কত চেয়েছেন আপনি?
চারশো বিশ টাকা ফাইনাল।
লেখেন নাই দাম, লেখেন নাই এখানে?
রুই মাছের দাম লেখা নাই তো। এই বাটকারা উঠা দেন তো দেখি, এখানে উঠে দেন, উঠিয়ে দেন এটা। ঠিক আছে, আবার হাত দেন কেন ওখানে? আপনি তো হাত দিলেন, আপনি এখন কারেকশন করলেন, এই তো খুব চালাক।
হ্যাঁ, কারেকশন করছে এখন। এখন
জিরো, আপনি তো আবার জিরো করে দিলেন কেন? যা ছিল সেটাই আমরা দেখতাম। হ্যাঁ, আপনি খুব চালাক, চালাকি করলেন।
হ্যাঁ, চালাক চালাক।
ওই যাওয়ার সময় ফ্যান দেন, এই তো ফ্যান। আপনার এখানে একই দোকান তাই না? আপনার নাম কি? নাম কি? মাসুদ। আপনার তো একটা বাসাতে থাকেন, একটা বাসায় থাকেন না আপনি? একটা বাসায় থাকেন। বাসার একটা রুমের আয়তন থাকে ইউজুয়ালি দশ ফিট বারো ফিট সব এরকম প্লাস মাইনাস। কয়টা লাইট জ্বালান দিনে? কয়টা লাইট জ্বালান দিনে? দিনে লাইট জ্বলে না। আমার বাসা তো দিনে লাইট জ্বালে না। রাত্রে কয়টা করে একটা রুমে কয়টা লাইট জ্বালান? একটা। আপনি এখানে কয়টা লাইট জ্বালাচ্ছেন একটা দোকানে? গনেন আপনি। এখানে চারটা আছে, এখানে দুইটা, ছয়টা, দুইটা আটটা, নয়টা, এখানে আরেকটা ছিল দশটা, এখানে আরেকটা ছিল এগারোটা। ঘটনা কি বলেন? এতগুলো বাল্ব জ্বালাচ্ছেন কেন?
যেভাবে মনে করেন জানা, আমরা ওইভাবে
সবগুলোই যেভাবে জ্বালাইছে আপনি সেভাবে জ্বালাচ্ছেন।
বন্ধ করবো, অনেক অন্ধকার। লাইটটা বন্ধ করে দেখেন
না না, বন্ধ করে কি দেখাবেন?
মানে অন্ধকার আর কি, অনেক অন্ধকার।
এখানে একটা লাইট জ্বালালে তো কি অন্ধকার দেখা যাচ্ছে তো।
লাইট নাই,
দেখা যাচ্ছে।
একটা লাইট জ্বালালেই হবে যেখানে, সেখানে আপনি কয়টা লাইট জ্বালাচ্ছেন? নয়টায়। আপনার বাসাতে একটাই জ্বালান, একটা রুমে একটাই লাইট। একটা রুম তো অনেক বড়, সেই হিসেবে অত স্কোয়ার ফিট নেই তো এখানে, কম। মিডিল একটা লাইট জ্বালালেই হয়। আচ্ছা, আপনি মনে করেন যে আপনার দোকান একটু তুলনামূলক বড়, তাহলে দুই সাইডে দুইটা জ্বালালেই হবে। বাকিগুলো খুলেন, বিদ্যুতের অপচয় হচ্ছে না? খুলেন, বাকিগুলো খুলেন।
বন্ধ হতো না,
এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা হয়তো থাকবে সর্বোচ্চ। আপনি নয়টা লাইট জ্বালাচ্ছেন, এগুলো যেন না থাকে। এরপরে আবার যদি দেখি আমরা কেটে নিয়ে ভেঙে ফেলে দেবো। রঙিন লাইটে চলবে না। খুলেন, এগুলো খুলেন।
একটা জ্বালাইছে, কি সুন্দর দেখা যাচ্ছে, সবগুলো বন্ধ করছে এখন।
একটা লাইট চলবে আপনার ছোট্ট দোকানে, একটা লাইট। এতগুলো লাইট, এক দুই, খোলেন, একটা খালি জ্বলবে, একটা বাদে বাকিগুলো খুলেন, এখনই খুলেন, খুলেন। এই একটা থাকবে আর বাকিগুলো অফ। হ্যাঁ, এই একটাই যথেষ্ট, যথেষ্ট না? দেখা যায়
হয় না স্যার, অনেকে তো বলে মাছ লাইট জ্বালানো কষ্ট হয় না, মাছ দেখায় না।
পচা মাছ লাইটিং করে বিক্রি করে দেয়, অপচয় হচ্ছে। হ্যাঁ, একটা লাইট জ্বলবে, একটা। কই অন্ধকার লাগবে? অন্ধকার লাগুক, একটাই লাইট জ্বলবে। এটা সুন্দর দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। আপনার এখানে কয়টা জ্বালাচ্ছেন? খুলে ফেলেন, খুলে ফেলেন,
ফুল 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 দিব
খুলেন,
ছয়শো করে কইলাম তোরে ভাই, বলে দাও।
লাইট খুলে ফেলেন। হ্যাঁ,
ওটা ফুল, ওটা
কত পাওয়ার এই বাল্বের?
এটা হলো পঞ্চাশ
আরো বেশি,
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ মানে বিরাট ব্যাপার। এলইডি পঁয়তাল্লিশ মানে অনেক কিছু। হ্যাঁ, বাসায় এটা তো অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক
বাসায় আমরা জ্বালাই হচ্ছে কত? আঠারো, আঠারো বিশ সর্বোচ্চ এরকম, তাই না?
ঠিক আছে। পঁচিশ বিশ এরকম।
আপনি জ্বালাইছেন পঞ্চাশ, আরো বেশি,
কাস্টমার
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, ফিফটি এলইডি, একটাই যথেষ্ট। এটা খুলেন, এটা খুলেন, এখানে দুটো দিয়েছে, একই আমার দুটো দিয়েছে, এটা বান্ধব একটা খুলেন।
ওটা একটা বন্ধ কর।
এরপরে আবার যদি দেখি সবগুলো কেটে আমরা নিয়ে যাব। এই যথেষ্ট, অরিজিনাল কালার এইটা। বেশি লাইটিং করে পচা মাছও বিক্রি করে দেয়।
লাইটিং সবগুলো মেনে হলো কি যে এই যে যেটার যে মাছটার মধ্যে একটু রক্ত লাগাইছে, দেখছেন? কিসের রক্ত লাগাইছে তা তো জানি না,
রক্ত লাগাচ্ছেন কোথা থেকে?
আর এটা কে রক্ত লাগছে? কাটছি না, এটা রক্ত কতক্ষণ আগে কাটছি। এই মাছের রক্ত, এটা
কাইটা নিছে তো স্যার।
একটু রক্ত লাগায়,
পাঙ্গাস মাছ, এটা রক্ত, এটা কাটলে জেতা মাছ তো কাটলে রক্ত পায়
রং টং লাগায় না।
দেখে সব বন্ধ করে গেছে।
না।
তবে ওরা ভালো মাছ বিক্রি করে। এরা কিন্তু অন্য জায়গায় মাছের মধ্যে ভিতরে জেলি ঢুকাই দেয়, আর ওরা এগুলি ঢুকায় না।
জেলি থাকে। হ্যাঁ,
যে বোর্ড বাজার তো স্যার, যারা বাজার করে তারাই মনিটরিং করে।
ওদের মাছ ভালো,
যদি জেলি কেউ কাছে পাওয়া যায় আরো দশ বছর আগে বলতো।
ওরা ভালো বুঝছে।
আর ওই চাষের মাছ
দেওয়ালে চিংড়ি করে ট্যাংরা কটা দিয়ে দাও।
কত করে দাম চাই?
সাতশো পঞ্চাশ।
দাম চাই সাতশো সাড়ে সাতশো টাকা, আমি ছয়শো পিস দাও, সাড়ে ছয়শো টাকা দিয়ে দিয়ে দাও।
আচ্ছা।